আয়ুষ্মান কুসুম এবং ঈশান মিলে কঠোর পরিশ্রম করে এবার মন জয় করবে অনুশ্রীর বাবা এবং দাদার। হ্যাঁ প্রিয়বার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো কুসুম তো অনুশ্রী বাবার জন্য চা বানিয়ে নিয়ে এসেছে এবং মনে মনে খুব ভয় পাচ্ছে যে চাটা তার পছন্দ হবে কিনা, কারণ সে চাতে আদা পছন্দ করে না, এই চাতে আদা দেওয়া হয়েছে এটা ভেবে কুসুম খুব ভয় পেতে থাকে। অন্যদিকে অভিমন্যু চাটা চুমুক দিয়ে খুব প্রশান্তি লাভ করে, বলছে চাটা খুব ভালো হয়েছে। পিসিমণিকে বলছে, জানিস তো আমার না গলাটা খুব খুসখুস করেছিল, এই চাটা খেয়ে না একটু ভালো লাগছে। তখন পিসিমণিও অনেক খুশি হয়ে যায়। এদিকে কুসুম তো আরও খুশি হতে থাকে। অন্যদিকে দেখা যায় ঈশান তো গোয়াল ঘরে থেকেছে, সকালবেলা কিভাবে গোবরটা ফালাবে এটা নিয়ে খুব টেনশন করছে, আর গোবরের গন্ধে তার বমি চলে আসছে। তো অনুশ্রীর দাদা চলে এসেছে, সে দেখতে পায় দাঁড়িয়ে আছে, সে কোনো কাজই করছে না। তখন ঈশানের দাদা এসে তাকে অনেক কথা শোনাতে থাকে, বলছে কি তুই এখনও দাঁড়িয়ে আছিস, কোনো কাজই তো করিসনি। তখন বলে আচ্ছা দাদা আমাকে একটা হ্যান্ড গ্লোভস দেওয়া যাবে, এই যে মানে গোবরগুলো ফালাবো। তখন তো আরও রাগান্বিত হয়ে যায় অনুশ্রীর দাদা, বলছে কি তোকে এখন হ্যান্ড গ্লোভস দিতে হবে? আচ্ছা তুই কি এখানে কাজ করতে এসেছিস নাকি বল, তাহলে তোকে বাড়ি থেকে তাড়িয়ে দিব। তখন বলে না দাদা আমি পারবো, আমি সব পারবো। তখন বলে ঠিক আছে তাড়াতাড়ি কর, তা না হলে কিন্তু তোকে আজকে গ্রাম ছাড়া করব। তখন ঈশান খুব ভয় পেতে থাকে আর কিভাবে গোবরগুলো ফালাবে সে ট্রাই করতে থাকে। একটার পর একটা ট্রাই করেই যাচ্ছে, গোবরগুলো কিছুতেই উঠাতেই পারছে না, লাঠি নিচ্ছে কাঁচি নিচ্ছে, কিছুতেই পারছে না। তো এভাবে অনেকভাবে ট্রাই করছে। অন্যদিকে দেখা যায় রাজ এবং ইন্দ্রাণী, সিদ্ধার্থ এমনকি মীনাক্ষী সবাই একসঙ্গেই বসে আছে। তারা তো সবাই অফিসে কাজ করছে, মীনাক্ষী তো কোনো অফিসের কাজই বোঝে না, সে সাজগোজ, মেকআপ, পার্টি এসব নিয়েই থাকে। তখন মীনাক্ষী বলে আচ্ছা দিদি একটা কথা বলি,
দেবলীনা তো এখনও এই গাঙ্গুলি বাড়ির বউ হয়নি।
তবু তুমি ওকে অফিসের সব দায়িত্ব দিয়ে দিলে, এটা কি ঠিক কাজ করেছ? আর আমি এবারে ছোট বউ হয়েও তুমি আমাকে কোনো কাজই দাও না। দিদি আমাকে একটা কাজ দাও না, আমি তো বোর হয়ে যাচ্ছি।
দেবলীনাকে আয়ুষের দায়িত্ব দিয়েছো ঠিক আছে, আমাকে অন্ততপক্ষে ঈশানের দায়িত্বটা দাও।
যা শুনে তো সিদ্ধার্থ হাসতে থাকে আর মজা করে কথা বলতে থাকে। তখন ইন্দ্রাণী বলে নে এই ধর এই ফাইলটা পড়, কারণ এই ফাইলটা হচ্ছে ইংলিশে লেখা। তো অনেক ট্রাই করতে থাকে ফাইলটা ভালোভাবে পড়ার জন্য, কিছুতেই মীনাক্ষী পারে না।
তখন ইন্দ্রাণী বলে, এই ফাইলটা কি পড়তে পারছিস?
এই ফাইলটা হচ্ছে চুক্তিপত্র, নে তাড়াতাড়ি পড়, আমাকে বোঝা। তখন মীনাক্ষী বলে দিদি জানো তো এই ফাইলটা না তোমরা ভেবো না যে আমি পড়তে পারছি না, আসলে যে লিখেছে না ওর লেখাটাই ঠিক হয়নি, কোনটা যে কি লিখেছে এজন্যই বুঝতে পারছি না। তখন তো ইন্দ্রাণী অনেক রাগান্বিত হয়ে যায়, বলছে শুন এখানে না আমরা মজা করতে বসিনি। একটা মেয়ের পক্ষে অফিস সামলানো এবং সংসার সামলানো এটা কিন্তু চারটি কথা নয়, বুঝতে পেরেছিস? আমরা এখানে মজা করছি না। তুই ফাইলটা না পড়তে পারছিস না এটাই বল, তাহলে কেন ঘুরে পেঁচিয়ে কথা বলছিস? মজা করতে আসবি না, আমরা না এখানে কাজ করছি, বুঝতে পেরেছিস? তোর যদি কোনো কাজ নাই থাকে, তুই যদি বোর হয়ে যাস তাহলে ঘরে কাজটা সামলা না। ভবিষ্যতে না এই অফিসের কাজ নিয়ে কোনো নাক গলাতে আসবি না এবং কাজে বাধা দিতে আসবি না, বুঝতে পেরেছিস? তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। এই নিয়ে ইন্দ্রাণী মীনাক্ষীকে অনেক কথা শোনাতে থাকে। এদিকে ঈশানকে নিয়ে অনুশ্রীর বাবা মাঠে চলে এসেছে জমি চাষ করাতে, কিন্তু ঈশান কি করবে, সে তো কোদালই ঠিক মতো চিনে না, কিভাবে জমি চাষ করবে? তখন অনুশ্রীর বাবা তাকে গল্প শোনাতে থাকে, জানো তো এ যে দেখছো সব আমার জমি, আর আমার কি ইচ্ছে জানো, জমির চারপাশ দিয়ে ফল গাছ বুনবো। তেঁতুল খেতে না ও খুব পছন্দ করত। তখন বলে, কর্তা কে পছন্দ করত? তখন যা শুনে রাগান্বিত হয়ে যায় অনুশ্রী বাবা। বলছে, এই শোনো, তুমি কি আমার সাথে এখন গল্প করতে এসেছো? যাও কোদাল নিয়ে আসো, চাষ করতে হবে না। তখন তো আয়ুষ্মান কোদাল আনতে যায়, কিন্তু কোদাল কিছুতেই চিনতে পারে না। বলছে, কোদাল, এখানে কোদাল কোনটা হবে? তখন সে কাঁচি নিয়ে যায়, যেটা দেখে তনুশ্রীর বাবা আরও রাগান্বিত হয়ে যায়। বলছে, এই শোনো, তুমি কি কখনো হাল চাষ করেছো? তুমি তো কোদালই চিনতে পারছো না। তখন বলে, না না কর্তা, অনেক বড় জমি তো, ওইদিকেই মন আছে, দেখছিলাম আর কি, ঠিক আছে আমি কোদাল নিয়ে আসছি। এই বলে আয়ুষ্মান কোদাল আনতে যায়, কিন্তু সে কোদাল চিনতে পারছে না। তখন নেট দিয়ে সার্চ করতে থাকে, অবশেষে কোদালটা চিনে ফেলে। তখন কোদাল নিয়ে অনুশ্রীর বাবার কাছে যায়, বলছে এই তো কর্তা নিয়ে এসেছি। তখন বলে, ঠিক আছে, এই পর্যন্ত গর্ত করো, বীজ বুনতে হবে, ঠিক আছে। তখন সে কিছুতেই গর্ত করতে পারছে না। বলছে, এই শোনো, তোমাকে কি এখন আমাকে গর্ত করাটা শিখে দিতে হবে? তখন অনুশ্রীর বাবা তাকে শিখিয়ে দেয়। তো ওই অনুযায়ী কাজ করতে থাকে। কাজ করতে করতে একদম হাতের প্রায় ফুসকা পড়ে গেছে এবং কোদালটা জমির মধ্যে আটকে গিয়েছে, সে কোদালটা আর ওঠাতেই পারছে না। তখনই ওই মুহূর্তে আমরা দেখতে পাবো কুসুম চলে আসে। কুসুম তাকে সাহায্য করতে থাকে। কুসুমকে দেখে তো আয়ুষ্মান অবাক হয়ে যায়। তখন দুজনেই খুব শক্তি দিয়ে কোদালটা ওঠাতে গিয়ে কুসুম একদম পড়ে যাবে, তখন আয়ুষ্মান তাকে ধরে ফেলে। দুজন দুজনের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। আয়ুষ্মান তখন বলে, কুসুম তুমি ঠিক আছো? হ্যাঁ ছোট সাহেব, আমি ঠিক আছি। তো কুসুম তো মনে মনে অনেক খুশি হতে থাকে, কারণ সেই দিনগুলোই চাচ্ছিল। অন্যদিকে দেখা যায় দেবলীনা চলে এসেছে ইন্দ্রাণীর কাছে। বলছে, আন্টি আমার না আজকে অনেক কাজ, বুঝতে পেরেছো? তুমি চিন্তা করো না, আমি সব সামলে নিব। তখন ইন্দ্রাণী বলে, অনেক কাজ করছো দেবলীনা, একটু রেস্ট নাও, রেস্টে তো প্রয়োজন আছে। তখন দেবলীনা বলে, না না আন্টি, রেস্ট কিভাবে নিব, আয়ুষ্মান নেই, ঈশান নেই, ওদের কাজগুলো তো আমারই করা লাগছে। তুমি চিন্তা করো না, আজকে না তোমাদের সবার ছুটি। সিদ্ধার্থ আঙ্কেল যাও, মীনাক্ষী আন্টিকে নিয়ে মার্কেটে যাও, তোমাদের সবার ছুটি, আজকে সব কাজ আমি সামলাবো। তখন ইন্দ্রাণী বলে, দেবলীনা তুমি এত কাজ কিভাবে সামলাবে? তখন বলে, আন্টি তুমি দিয়েই দেখো না, তোমাদের আজকে আমি সবাইকে ছুটি দিয়ে দিলাম।
তখন ইন্দ্রাণী বলে, ঠিক আছে তাহলে তুমি সামলাও, দেখি কি সামলাতে পারো। এই বলে রাজ এবং ইন্দ্রাণী চলে যায়। দেবলীনা তো মনে মনে অনেক খুশি হতে থাকে, কারণ সে এভাবেই ইন্দ্রাণী আন্টির মন জয় করতে চাচ্ছিল। এদিকে কুসুম তো অনেক খুশি, আস্তে আস্তে আয়ুষ্মানের কাছে যেতে পারছে। এদিকে কুসুম রান্না করেছে, খুব সুন্দর মজা হয়েছে। তার রান্না খেয়ে অনুশ্রীর বাবা, অনুশ্রীর দাদা তো খুব প্রশংসা করছে। আর সেই রান্না নিয়ে চলে এসেছে আয়ুষ্মানকে খাবার খাওয়াতে। তখন বলে, নিন ছোট সাহেব, খাবারটা খেয়ে নিন, অনেক পরিশ্রম করেছেন সারাদিন। তখন আয়ুষ্মানকে কুসুম খাবারটা বেড়ে দেয়। আয়ুষ্মান তো খুব সুন্দর করেই খেতে থাকে, শুকনো রুটি আর তরকারি খুব হাসি মুখে খেয়ে নেয়। কুসুম বলছে, ছোট সাহেব তার ভাইয়ের জন্য কত কি করছে, কি সুন্দর করে শুকনো রুটি আর তরকারি খেয়ে নিচ্ছে, তাও আবার হাসি মুখেই খেয়ে নিচ্ছে। তখন আয়ুষ্মান বলে, ঈশান খেয়েছে গৌরী? তখন বলে, হ্যাঁ দেবরজি খেয়েছে, আপনি খান, কোনো চিন্তা করবেন না। তখন তো আয়ুষ্মান খেতে থাকে। তখন আয়ুষ্মান বলে, কুসুম তুমি খেয়েছো? তখন বলে, হ্যাঁ ছোট সাহেব আপনি খান, আমি খেয়েছি। তখন পিসিমণিকে বলতে থাকে, দেখেছেন পিসিমণি, আমার বউটা না ঠিকমতো মিথ্যাও বলতে পারে না, আমি ভালো করেই জানি ও খায়নি।
তখন পিসিমণি বলে, ও কিভাবে খাবে? ও তো সধবা মেয়ে, ও কি স্বামীকে না খেয়ে খেতে পারে? সাথে সাথে তো খেতে পারে। যা শুনে পিসিমণি বলে, হ্যাঁ তা খেতে পারে।
তখন আয়ুষ্মান কুসুমকে খেতে দেয়। পিসিমণি বলে, এভাবে দিচ্ছ কেন, খাইয়ে দাও। তখন আয়ুষ্মান কুসুমকে খাইয়ে দেয়। কুসুম তো অনেক খুশি হয়ে যায়। এদিকে সারাদিন পরিশ্রমের পর দুই ভাই একসাথে হয়েছে। বলছে, ভাইদা তুই না আমাকে ছোঁস না, আমি না সারাদিন গোবরের কাজ করেছি, খুব গন্ধ। কিন্তু আয়ুষ্মান তার ভাইকে আদর করতে থাকে আর তখন বলে, ভাই তোর হাতটা একটু ছেড়ে দে না, অনেক গন্ধ আমার শরীরে। তখন হাতটা ছেড়ে দিতে যায়, হাতের মধ্যে আয়ুষ্মান খুব ব্যথা পায়। ঈশান বলে, দাদা তোর হাতে কি হয়েছে? তখন বলে, কিছু নয়।
তখন ঈশান দেখতে পায় তার দাদার হাত একদম ফুসকা পড়ে গিয়েছে।
ঈশান তো খুব কষ্ট পেতে থাকে, বলছে, দাদা শুধু আমার জন্য, তুই আমার জন্য অনেক কষ্ট পাচ্ছিস, যে নাকি এই হাত দিয়ে কোটি কোটি টাকার চেক কাটে, আর তুই এই হাতে এত পরিশ্রম করছিস শুধু আমার জন্য। না না, অনুশ্রীর বাবা আর দাদার মন আমাদের জিততে হবে না, চল আমরা ফিরে যাই। তখন আয়ুষ্মান বলে, এভাবে কেন বলছিস, তাহলে তো আমি হেরে যাব, আমি তো তোকে এখানে নিয়ে এসেছি তাই না, আর তোরা দুইজন যদি এই ভালোবাসা ব্যর্থ হোস তাহলে তো আমি সব থেকে বেশি কষ্ট পাবো। এই বলে দুই ভাই দুজনকে খুব জড়িয়ে ধরে আর কান্না করতে থাকে। তখন কুসুম বলে, আমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই, আমাদের সবার মন জয় করতে হবে, তারপর দেবলীনা ম্যাডামের মুখোশ খুলে দিতে হবে। আয়ুষ্মান বলে, ঠিক বলেছ ঈশান, তুই যত তাড়াতাড়ি সম্ভব অনুশ্রীর দাদার মন জিতে নে, আমি অনুশ্রীর বাবার মন জেতার চেষ্টা করছি, আর কুসুম তুমি পিসুমণির মনটা জিতে নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তখন কুসুম বলে, ঠিক আছে।
ঈশানকে কুসুম বলতে থাকে, যান ঈশান সাহেব ঘুমিয়ে পড়ুন, সারাদিন কিন্তু আমাদের অনেক পরিশ্রম করতে হবে, অনেক কাজ রয়েছে। তখন ঈশান ঘুমোতে যায়। ঈশান গেলেই কুসুম বলতে থাকে, জানেন তো ঈশান সাহেবকে দেবীমানা অনেক আদরের যত্নে মানুষ করেছে, আজকে ভালোবাসার জন্য কত কষ্ট করছে। জানেন তো ভালোবাসাটা মানুষকে অনেক বদলে দেয়। যা শুনে আয়ুষ্মান কুসুমের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তো প্রিভিয়াস, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আরও কী কী আকর্ষণীয় থাকছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।